Hello students, আজকের বিষয়টি হচ্ছে অধ্যায় ভগ্নাংশ। প্রশ্ন, ভগ্নাংশ কত প্রকার ও কি কি? উত্তর, ভগ্নাংশ দুই প্রকার, যথা সাধারণ ভগ্নাংশ, দুই দশমিক ভগ্নাংশ। প্রশ্ন, প্রকৃতি অনুসারে ভগ্নাংশ কত প্রকার ও কি কি? উত্তর, প্রকৃতি অনুসারে ভগ্নাংশ তিন প্রকার, যথা এক প্রকৃত ভগ্নাংশ, দুই অপ্রকৃত ভগ্নাংশ, তিন মিশ্র ভগ্নাংশ। প্রশ্ন, সাধারণ ভগ্নাংশ কত প্রকার ও কি কি? উত্তর, সাধারণ ভগ্নাংশ তিন প্রকার, যথা এক প্রকৃত ভগ্নাংশ, দুই অপ্রকৃত ভগ্নাংশ, তিন মিশ্র ভগ্নাংশ। প্রশ্ন, দশমিক ভগ্নাংশ কত প্রকার ও কি কি? উত্তর, দশমিক ভগ্নাংশ দুই প্রকার, যথা এক অসীম দশমিক ভগ্নাংশ, দুই সসীম দশমিক ভগ্নাংশ।
প্রিয় শিক্ষার্থীরা, আজকে এতটুকু। যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা আগে থেকেই সাবস্ক্রাইব করেছেন তারাও পাশে থাকবেন। ধন্যবাদ।